ভাই একবার দেখা দে না রে ভাই, জগতে তোকে দেখতে পাবো। শ্রীরাম সুদাম এর আগে কারোর কাছে কোনোদিন প্রহার খায় নাই, কটু বাক্য শুনে নাই। আজ তাদের এমন দিন আসবে তারা কখনো ভাবেনি। তারা কৃষ্ণ কৃষ্ণ বলে ছুটছে, আর শ্রীদাম কি হয়েছে মা ছুটতে ছুটতে আগে পড়েছে, আর সুদামও মা পরে পড়েছে। সুদাম বলছে, ওহে কানাই,
ও ভাই কানাই কানা প্রাণ কানাই কানাই রে।
ভাই একবার দেখা দে ভাই, একবার দেখা দে না, আমি বোধহয় আর এ জীবনে তোকে দেখতে পাবো না। এই যাওয়ার সময়কালে একবার দেখা দে না রে ভাই, কৃপা কর না ভাই, একবার দেখা দে। আহা, বলছে মরি তাতে ক্ষতি নাই ভাই, ইহজগতে আসতে হলে তো একদিন না একদিন যেতে হবে, তাই নয় কি মা? সবাই তো আর এখানে থাকতে পারবে না, একদিন না একদিন তাদের ইহলোক থেকে ছেড়ে ওই পরলোকে যেতে হবে।
ওরে জীবনে কানাই ওরে
হরি বল হরি বল।
আমার প্রাণ কানাই একবার একবার
ভাই একবার দেখা দে না রে ভাই, জগতে তোকে দেখতে পাবো। আমি মরার আগে একবার তোর মুখটা দেখে যেতে চাই ভাই, কৃপা কর।
দেখা দে।
দেখুন কত কৃষ্ণ প্রেম, নিজে মারা যাচ্ছে তাও তার দুঃখ নেই, কিন্তু মারা যাওয়ার আগে একবার গোবিন্দকে দর্শন করে যেতে পারছেন না। হে কৃষ্ণ হে গোবিন্দ, একবার দেখা দে না রে ভাই, আমি যে তোর দর্শনের জন্য এতদিন অপেক্ষা করেছি ভাই, একবার দেখা দে। আজ শেষের বেলায় তুই আমাকে দেখা দিবি না? একবার দেখা দে না রে। এমনও বলে শ্রীরাম পড়ে পড়ে কাঁদছে।
ভাই কানাই রে, এ ভাই একবার দেখা দে, আমি যে যাওয়ার আগে একবার তোকে দেখতে চাই ভাই। ভাই একবার কি তোর সখাকে তুই কৃপা করবি না ভাই? একবার কৃপা কর না, যাওয়ার আগে অন্তত দেখা দে। কানাই যখন, শ্রীরাম যখন কাঁদছে মা, ওদিকে সুদাম কি করেছে, কৃষ্ণ নাম স্মরণ করতে করতে কৃষ্ণ নাম স্মরণ করছে আর বলছে, ভাই কানাই আমার শরীরে একটু শক্তি দে না রে ভাই, আমি তোর কাছে যাব ভাই, একবার শক্তি দে। এই বলে কাঁদছে আর কৃষ্ণ নাম স্মরণ করছে। এই কৃষ্ণ নাম স্মরণ করলে মা সব ভয় দূরে যায়, সব ব্যথা যন্ত্রণা দূরে যায়। শ্রীরাম কাঁদছে আর বলছে, ভাই এ ভাই দয়া করো না ভাই, একবার আমি যেন তোর কাছে যেতে পারি সেই শক্তিটুকু তো আমাকে দে ভাই, আমি যেতে চাই তোর কাছে। কাঁদছে, কি গোবিন্দ প্রেমটি দেখুন, এভাবে কাঁদছে আর বলছে। এমন সময় যখন একটু দেহে বলের সম্ভাবনা হয়েছে, তখন কি করছে মা, উঠে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে শ্রীরাম গিয়ে সুদামকে ধরেছে, দুটি করে ধরে তুলে বলছে, চল শ্রীরাম আমি তোকে নিয়ে যাচ্ছি, কানাইয়ের কাছে যাবি তো, চ আমি তোকে নিয়ে যাচ্ছি। এমন সময় হরে কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে। আসুন আমরাও দুটো বাহু তুলে একবার হরে কৃষ্ণ নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বাহু তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাহু উপরে উপরে, বাহ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম
হাত নামানো যাবে না, কৃষ্ণ নাম করার সময় হাত নিচে থাকে না, ওপরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে
হরে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাজ শ্রীদাম সুদাম কাঁদতে কাঁদতে সুদামকে তুলে শ্রীদাম গেছে কানাইয়ের কাছে। কানাইয়ের কাছে গেছে মা, আর বলছে, এই কানাই, কানাই, তুই নিঠুর যাজ্ঞিকগণের কাছে কেন বলতো আমাদের পাঠিয়েছিলি? কেন পাঠালি বল? আমাদের কি কষ্ট হয় না? তুই কেন পাঠালি ওই যাজ্ঞিকগণের কাছে? সুদামা সুদামা যখন কাঁদতে কাঁদতে আসছে, তখন গোবিন্দ সব অন্তরে কিন্তু জানতে পারেন মা, জেনেও ভাব গোপন করে বলছেন, এই তোদের আমি যে কাজে পাঠিয়েছিলাম তোরা সেই কাজটা করিসনি কেন? সেই অন্ন কোথায়? কোথায় সেই অন্ন? বলছে কানাই, তুই যে আমাকে পাঠালি, তুই কেমন ভাই? ভাই আমাদের কষ্টটা একটু দেখলি না, কেন পাঠালি? বলছে কি হয়েছে, কাঁদছিস কেন? অন্ন পড়ে গিয়েছে না খেয়ে ফেলেছিস? বলছে ভাই তুই এই কথা বলতে পারলি ভাই, আমরা অন্ন খেয়ে নেব? আমরা জানি না যে আমাদের প্রাণসখা ক্ষুধার্ত, সে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও আমরা কেন অন্ন খাবো বল? আমরা অন্ন খাইনি। যখন সব শুনে আমার শ্রীদাম ফিরে এসছেন, শ্রীদাম সুদাম কি করছে দেখুন। নিন্দা শুনি শ্রীদামাদি ফিরিয়া আইলা, নিন্দা শুনি শ্রীদামাদি ফিরিয়া আইলা,
নিন্দা শুনি শ্রীরাম আগে ফিরিয়া আইলা,
মুনির ভর্ৎসনারা কৃষ্ণরে কহিলা। আর
আরে মুনির ভৎসনায়ার কৃষ্ণের কইলা।
নিন্দা শুনে শ্রীদাম সুদাম আমার ফিরে এসছে, আর মুনিরা তাদের সঙ্গে যে ব্যবহার করেছে সব গোবিন্দকে খুলে বলেছে। বলছে এই হয়েছে ভাই? বলছে হ্যাঁ। বলছে তোরা কাঁদিস না, আমি যেটা বলছি সেটা শোন। বলছে আমি যেটা বলছি সেটা শোন, আমি যা করতে বলবো তাই করবি। বলছে ঠিক আছে। একজন ভক্ত ছিলেন মা, একজন ভক্ত ছিলেন যিনি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বেড়াতেন। তিনি ছিলেন বৃন্দাবনের সনাতন গোস্বামী।
বাণী।
বৃন্দাবনে একটি টিলা ছিল মা, ওই টিলার ওপরে তিনি বাস করতেন আর প্রতিদিন 16 ক্রোশ দূরে গিয়ে অন্ন ভিক্ষা করে আনতেন। নিজে খেতেন, যা পেতেন তাই করে আনতেন, মাধগিরি করতে যেতেন। শাক আর অন্ন মিশিয়ে তিনি যে রান্না করতেন সেটি প্রথমে গোবিন্দর সেবায় দিয়ে তারপরে নিজে সেটি সেবা করতেন। তা একদিন আমার